হ্যালো ভিউয়ার্স, গরমের দিন চলে আসলে যেটা মনে হয় ভাজা পোড়া একটু খেতে হবে, বিকেলের নাস্তা বলে কথা। আজকে বানাবো পেঁয়াজু, তার রেসিপিটি শেয়ার করছি। এখানে আমি মুসুরির ডালের সাথে এখানে আমি দিয়ে দিয়েছি এক মুঠো চাল। এখানে 2 কাপ ডাল নিয়েছি আর এক মুঠো চাল ভালো করে আমি 4 to 5 hours এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে যখন ফুলে উঠেছে ভালো করে ওয়াশ করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই পেঁয়াজুটা কিন্তু মুড়ি মাখা বা এমনিতে খেতেও অনেক ভালো লাগে, ভাতের সাথেও আপনারা চাইলে খেতে পারেন, এতটা মজা হয়ে থাকে। তো আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের, এখানে আমি দুটা মিডিয়াম সাইজের অনিয়ন চপ করে নিয়েছি, স্পাইসির জন্য গ্রিন চিলি আর কোরিয়ানটা দিচ্ছি ফ্লেভারের জন্য। তো আমি এখানে 1 কাপ নিয়েছিলাম, এখান থেকে হাফ কাপ দিলাম আর হাফ কাপ আমি পরে অ্যাড করব। স্পাইসির ভিতরে আমি দিচ্ছি সল্ট ফর টেস্ট, অবশ্যই সল্টটা তো দিতে হবে, পরিমাণ মতো বুঝে দিবেন। টারমারিক পাউডার কালারিংয়ের জন্য দিচ্ছি টারমারিক পাউডার 1 টেবিল স্পুন, যেহেতু এখানে 2 কাপ মোটামুটি অনেকগুলো। আর এক্সট্রা হট চিলি পাউডার দিচ্ছি এখানে, আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করতে পারেন। আর কোরিয়ান্ডার পাউডার দিচ্ছি হাফ স্পুন, আর কিউমিন পাউডার দিচ্ছি এখানে আমি হাফ স্পুনের মতো। সব কিছু দিয়ে ভালো করে এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। হাত দিয়েও মাখতে পারেন, আমি স্পুন দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে যাতে পেঁয়াজুটা সুন্দরভাবে ক্রাঞ্চি হয়। একটু চাল দেওয়ার কারণটা হলো আপনার পেঁয়াজুটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ক্রাঞ্চি থাকবে। তো এইভাবে করে ট্রাই করবেন। আর এটা কিন্তু যে কোনো সময় খাওয়া যায়। পেঁয়াজু আমাদের বাসায় অনেক পছন্দ, আমি একটু বেশি করে বানিয়ে রেখে দিই। মাঝে মাঝে দেখা যায় 2-3 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে ভালো থাকে। যখন খেতে ইচ্ছে করে জাস্ট কয়েকটা ভেজে ভাতের সাথে বা বিকেলের নাস্তা হিসেবেও আমরা এটা কিন্তু খেতে পারি। মাঝে মাঝে বিকেলে বসে মুড়ি মাখা খেতে ভালো লাগে, তো তার জন্য আমি একটু বেশি করে বানিয়ে রেখে দিই। তো যখন ইচ্ছা হয় তখন মুড়ি মাখা তো আমি অ্যাড করতে পারি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। এভাবে করে কিন্তু যারা নতুন রাঁধুনি তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর এটাকে এখন মেখে আপনার রাখার কোনো দরকার নেই, আপনারা এটা জাস্ট তেলটা গরম করে নেবেন। হাই হিট একটু ডুবো তেলে আমি ভাজবো, পেঁয়াজু যেহেতু, তো আমি একটু তেলটা বসিয়ে দিয়েছি কুকারে, ভালোভাবে গরম হচ্ছে। এখন আমি পেঁয়াজুগুলো দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ডুবো তেলের ভিতরে মিডিয়াম সাইজ করে আপনারা ছোট বড় করে আপনাদের পছন্দ মতো পেঁয়াজগুলো দিয়ে দিবেন। আর এ সময় কিন্তু গ্যাসের হিটটা লো হিটে করে দিবেন, এতে করে আপনার পেঁয়াজুটা আস্তে আস্তে করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হবে। ফুল হিটে যদি এটা ভাজতে চান তাহলে কালার চলে আসবে, কিন্তু ক্রাঞ্চি হবে না, সফট থাকবে ভিতরে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো দিয়ে এটাকে এখন 4 to 5 minute golden brown করে ভেজে নিব। এইভাবে করে অবশ্যই ট্রাই করবেন। বিকেলের নাস্তায় কিন্তু পেঁয়াজু একটা পারফেক্ট নাস্তা, আমাদের সবারই পছন্দ। আর ভাতের সাথে খেতে হলেও আপনারা চাইলে এটাকে শ্যালো ফ্রাই করে নেবেন, অল্প তেলের ভিতরে ভেজে নেবেন, মরিচ ভেজে নেবেন।
গরম ভাতের সাথে পেঁয়াজু খেতে খুব বেশি ভালো লাগে। নেক্সট ব্লগে আপনাদের সাথে হয়তো দেখাবো কিভাবে ভাতের সাথে পেঁয়াজুটা একটু বড় করে ভাজতে হয়। এই যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো পেঁয়াজু ভেজে নিয়েছি। বিকেলের নাস্তায় সবার খুব পছন্দ ছিল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, রেসিপি যদি ভালো লেগে থাকে, পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও এবং ব্লগ নিয়ে চলে আসবো আমার পেজে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডুবো তেলে সবগুলোকে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নিব। সবগুলোকে এখন একটু তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার পেঁয়াজু। খুবই ক্রাঞ্চি এবং সফট ছিল ভিতরে, খেতে অসম্ভব মজা হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, bye bye. Look at this guys color, so yummy and delicious.